আজকের প্রথম ধাঁধা হলো, কোন ব্যাংক আপনার থেকে নেওয়া টাকা ফেরত দেয় না? এখানে উত্তর হবে ব্লাড ব্যাংক। পরবর্তী ধাঁধা হলো, কোন ঘরে সবথেকে বেশি বই থাকে? বুদ্ধি খাটিয়ে বলতে পারবে? সঠিক উত্তরটা হবে বন্ধু, লাইব্রেরি ঘরে সবথেকে বেশি বই থাকে। পরবর্তী প্রশ্নটি হলো, ছেলেটির নাম কি হবে? দৌড় যুক্ত আ, বুদ্ধি খাটিয়ে ভাবুন। ছেলেটির নাম হবে দৌড়, ইংরাজিতে রান আর যুক্ত আ সমান রানা। এবারে ধাঁধাটি হলো, কোন প্রাণীর দশটি পাকস্থলী থাকে? সঠিক উত্তর হবে জোঁকের দশটি পাকস্থলী থাকে বন্ধু। রামবাবু দিনরাত খাটে, তবুও তার কাছে খাবার জন্য টাকা নেই, বলতে পারবেন কেন? সঠিক উত্তরটা হবে এখানে খাটে বলতে তক্তপোষের উপর বোঝানো হয়েছে। পরবর্তী ধাঁধা, ভারতবর্ষের কোন শহরে সবচেয়ে বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে? উত্তরটা হবে দিল্লি শহরে সবচেয়ে বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। পরবর্তী ধাঁধা, কোন প্রাণীর শরীরে মানুষের রক্ত থাকে? উত্তরটা হয়ে যাবে মশার শরীরে মানুষের রক্ত থাকে। একটি ছোট্ট ঘরে অনেক মানুষ থাকে, কাঠের শরীর মাথা কালো, মাথা ধরে ঘষে দিলে আগুন জ্বলে গেল, বলো তো কি? এখানে উত্তরটা হবে বন্ধু দেশলাই। মহাভারতের যুদ্ধে হনুমানজি কার রথের পতাকায় ছিলেন? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সঠিক উত্তর হবে অর্জুনের রথের পতাকায় ছিলেন হনুমানজি, তাই অর্জুনের রথ কপিধ্বজ নামে পরিচিত। কোন প্রাণীর জিভের ওজন একটি হাতির ওজনের সমান হয়ে থাকে? সঠিক উত্তর হবে নীলতিমির জিভের ওজন দুই দশমিক সাত টন থেকে চার টন পর্যন্ত হয়ে থাকে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি জায়গার নাম বলতে পারবেন? এই জায়গাটির নাম বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। কোন প্রাণী সাঁতার কাটলে মাথা ও পিঠ ভেজে না?
হাঁস সাঁতার কাটলে পা ভিজলেও মাথা ও পিঠ কিন্তু ভেজে না বন্ধু। গো এর পিছনে রাখলে পণ, জানতে পারে না আপনজন। বলতো ধাঁধাটির সমাধান কি হবে? এখানে উত্তরটা হয়ে যাবে গোপন। এমন কোন কাঁটা আছে যা সবসময় ঘুরতেই থাকে? সঠিক উত্তরটা হবে ঘড়ির কাঁটা। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান জলচর প্রাণীটির নাম কি? পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান জলচর প্রাণীর নাম হলো ডলফিন। কার অনেক দাঁত আছে কিন্তু কোনো মাথা নেই? সঠিক উত্তর হবে চিরুনির অনেক দাঁত আছে কিন্তু কোনো মাথা নেই। কোন দেশের জাতীয় সঙ্গীত সবচেয়ে বড়? উত্তরটি যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। সঠিক উত্তর হবে গ্রিক দেশের। পৃথিবীর কোন দেশে গেলে আপনি কোকাকোলা পাবেন না? সঠিক উত্তর হবে উত্তর কোরিয়া দেশে গেলে। ভারতের কোকিল বলা হয়ে থাকে কাকে? ভারতের কোকিল বলা হয় সরোজিনী নাইডুকে। আমি লাফাই যখন আমি চলি তখন, আর যখন আমি বসি তখন দাঁড়িয়ে থাকি। এখানে আমি বলতে কে? উত্তরটা হবে বন্ধু ক্যাঙ্গারু। মহিলাদের জন্য ভারতবর্ষের সবচেয়ে সুরক্ষিত রাজ্য কোনটি? জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। এখানে উত্তরটা হবে গোয়া রাজ্য। বাঘের শরীরের কোন দিকে সবচেয়ে বেশি লোম থাকে? যেহেতু ধাঁধা প্রশ্ন তাই সেভাবে ভাবুন। এখানে আমার উত্তরটা হয়ে যাবে বন্ধু বাইরের দিকে। আপনারটা অবশ্যই কমেন্টে জানাবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পরে ভারতের কে নোবেল পুরস্কার পেয়েছিলেন? C V Raman. তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলুন তো। গোপাল, বিজয় এবং রাবণ।
পাখিটির নাম হয়ে যাবে বন্ধু পায়রা। ভারতের কোন রাজ্যকে হাজার পাহাড়ের দেশ বলা হয়? সঠিক উত্তর হবে ঝাড়খণ্ড রাজ্যকে হাজার পাহাড়ের দেশ বলা হয়ে থাকে। কোন মাছের পা থাকে? উত্তরটা পারলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখানে আমার উত্তরটা হবে চিংড়ি মাছের পা থাকে। ফেসবুকের পুরনো নাম কি ছিল? ফেসবুকের পুরনো নাম ছিল ফেসমাস। আপনি কি আগে উত্তরটা জানতেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। শুলুক সমাধান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।